দেখতে। তো যারা যারা ভুট্টা ক্ষেত করেছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন, এবং যারা কৃষককে ভালোবাসেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সূর্য ভ্যারাইটি ইউটিউব চ্যানেলটাকে। তো কাদের কাদের ভুট্টা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আমার ভুট্টা ক্ষেত ভালো হয়নি, যে ভুট্টা অত ভালো ফলন নেই, এবছর বৃষ্টি নাই তাই ফলন ভালো হচ্ছে না, একদম সাইজ ছোটো ছোটো, একদম ভালো না, দেখতে পাচ্ছেন ফলন ভালো নেই, ছোটো ছোটো, বৃষ্টি নেই, কিছু নাই, তো কম ফলন। আর বলবো নাই, বৃষ্টি নাই, ছোটো ছোটো, দেখতে পাচ্ছেন। তো কাদের কীরকম ফলন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ফলন ভালো হয়নি এবছর, বৃষ্টি নাই, যদি বৃষ্টি টিষ্টি হতো তাহলে একটু ভালো হতো। কৃষক বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন যদি কৃষক হয়ে থাকেন। যারা কৃষককে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। জানি সবাই কৃষককে ভালোবাসে না, তাই কারা কৃষকের চ্যানেল সাবস্ক্রাইব করবে না, কৃষক ছেলে মেয়েদের চ্যানেল সাবস্ক্রাইব করবে না। যদি ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লিখবেন যে হ্যাঁ আমি কৃষককে ভালোবেসে থাকি, কারণ এক কৃষকই আছে যারা দুনিয়ার মধ্যে খাবার উৎপাদন করে, খাবার দেয়। ঠিক আছে, গুড বাই। কে?